পবন দেব, বরুণ দেব, পৃথিবীর যত হাওয়া আছে তত হাওয়া আজকে দিন। ডিগ ডিগ এই। ডিগ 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 ডিগ। Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার মেয়ের মুখটা কেন এরকম? আমার মেয়ের মুখটা কেন এরকম? হাসি হাসি না কেন? এত গুরু গম্ভীর কেন? তো এখন বাজে সকাল 10:30। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো আজ 10:33। তো আজকে আমাদের এরকম মাথায় 7 7 7। তো আজকে আমাদের এরকম মাথায় ঢাকা সব দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে আমাদের প্রচুর শীত করছে। অশ্মির খাওয়া গেছে, আমাদেরও খাওয়া গেছে। তো আমরা এখন বাইরে বেরোইনি, নাহলে তো ব্লগটা বাইরে থেকে শুরু করি। আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর, আর কি ঠান্ডা হাওয়া। কাল রাত থেকে যা শীত পড়েছে পুরো কাঁপিয়ে দিচ্ছে। আমরা সেজন্য একদম ঘরের মধ্যে আছি, আর ঘরে তো একটু ছিটেফোঁটা আর কি রোদ এসেছে, তো সেখানে আর কি একটু রোদ পাচ্ছি। তো চলো এখন থেকে আজকের দিনটা শুরু করছি। দিন যদিও শুরু হয়ে গেছে, ভিডিওটা এখন থেকে শুরু করছি। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। এখন আমি জাস্ট ভিডিওটা আপলোড করলাম, তো আমরা তিনজনে মিলে এখন ভিডিওটা দেখছি, মানে যেটা আমি মাত্র আপলোড করলাম সেটাই আর কি, ভাইয়ের ফোন থেকে। হয়ে গেল, নাচ হয়ে গেল।
অশ্মিকে ওর মামার কাছে রেখে আমি এলাম এই ঠাকুমাদের, মানে আমাদের পাশের বাড়িতে যিনি ঠাকুমা থাকেন আর কি, ওনাদের আর কি খামারেতে। কথায় আছে পৌষ কালো রাখতে নেই, এই কথাটা আমার মায়ের মুখ থেকেই শোনা। আর এখন যেহেতু পৌষ মাস চলছে, আর 2 থেকে 3 দিন পর পৌষ মাস শেষ হয়ে মাঘ মাসে আর কি পা দেবে, তো পৌষ কালো রাখতে নেই। তো সেই জন্য বাড়িতে যত জামা কাপড় ছিল সমস্ত কিছু আজকে ওয়াশ করছে মা। আর আজকেই দেখে দেখে এত ঠান্ডা পড়েছে, ঠান্ডা মানে একদম বীভৎস রকম ঠান্ডা পড়েছে। এই সিজনের মনে হয় এই সময়টা আর কি ঠান্ডাটা আর কি পড়তে আরম্ভ করেছে, মানে এত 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 ঠান্ডা পড়েছে আজ থেকে। তো সে তার সাথে চলছে ঠান্ডা ঝোড়ো হাওয়া।
আমি এখনো পর্যন্ত মাথায় টুপিটা পরিয়েছিলাম, তোমরা দেখলে। আর এখানে না প্রচন্ড রোদও উঠেছিল, তো সেজন্য ভাবলাম যে মাথা থেকে হুডিটা আর কি ক্যাপটা খুলেই দিই। তারপরে যখন হাওয়াটা কানে লাগছিল, এত ঠান্ডা লাগছিল, কারণ হাওয়াটাই প্রচন্ড রকমের ঠান্ডা, তো সেজন্যই অশ্মিকে আর কি বাড়ির বাইরে বার করিনি। আর আজকেই মা এত ঠান্ডা পুকুরের জল, তো সেই জল তার সাথে ঠান্ডা ঝোড়ো হাওয়া, আজকে এত দেশের জামা কাপড় মা আজকে ভিজিয়েছে, সেগুলো ওয়াশ করছে। অশ্মিরগুলো প্রথমেতেই ওয়াশ করে দিয়েছে, তো সেইগুলো মা আমাকে বলেছিল তুই একটু গিয়ে রোদে মিলে দে, তো সেগুলোই আমি এখন মিলতে এসেছি। তারপরে এগুলো মেলা আমার শেষ হয়নি, কিছু কিছু সকালেই মেলা ছিল, আর কিছু কিছু অশ্মি ঘুম থেকে ওঠার পর কিছু কিছু ওর জামা প্যান্ট আর কি জড়ো হয়েছিল, কারণ তো ও তো সকালবেলায় আমি ওর ডাইপার চেঞ্জ করে দিই, তারপর ওকে আমি আর ডাইপার পরাই না, তো সেই জন্য সকাল থেকে তো হুসু করে পটি করে, তো প্যান্ট তো ওর প্রচুর হয়, তো সেগুলো প্যান্ট মোজা তার সাথে, তো সেগুলো আবার ওয়াশ করেছিল। তো মা বললো তুই আগে সেগুলো গিয়ে মিলে দিয়ে আয়, তারপরে আমি বাকিগুলো নিয়ে যাচ্ছি। চুলটা আমি একটুখানি খুলে দিয়েছিলাম যে রোদটা রয়েছে একটু আর কি চুলে একটু রোদটা যাতে লাগে। তা করতে করতে এগুলো যখন মিলছি দেখি মা আবার এক বালতি জামা কাপড় নিয়ে এসে হাজির। তো মাকে বললাম তোমাকে আর এগুলো মিলে দিতে হবে না, আমি যেহেতু আছি তো আমি মিলে দিচ্ছি জামা কাপড়গুলো রোদেতে। আর এই যে দুটো আর কি দড়ি তার আর কি লাগানো হয়েছে বা খাঁচানো হয়েছে, আমরা এখানেতে বলি খাঁচানো বলি তো আমাদের চলতি ভাষায়, তো এই দুটো তার বলতে পারো পুরো প্যাকড আপ হয়ে গেছিলো। তারপরেও মানে ওই ঠাকুমাদের যাদের ওটকে এটা আর কি খামার, তো তাদের ওই যে বাগান বাড়ি রয়েছে, তা সেই বাগান বাড়ির ওখানে বেড়া আছে, মানে বেড়া দেওয়া আছে বাগান বাড়ির চারিদিকে। তো সেখানে বেড়ার ওপরেতে মানে চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়। তো মাকে বললাম তুমি এত ঠান্ডায় ওয়াশ করছো কি করে? তো মায়ের ওই একটাই কথা, পৌষ কালো রাখতে নেই, আর তো দুদিন পরই তো মাঘ মাস পড়ে যাচ্ছে, তো তার আগে আমাকে সবকিছু ওয়াশ করে ফেলতে হবে। আমার যত নাইটি আর কি আছে, যেহেতু অশ্মি ছোট তো আমার প্রচুর নাইটি পরতে হয়, মানে ঘন্টায় ঘন্টায় আমাকে চেঞ্জ করতে হয়, কারণ যদি আর শীতকালের সময় তো সেজন্য আরো বেশি করে চেঞ্জ করতে হয়। তো জামা কাপড়ের ওপর পটি করে দিলে বা শুশু করে দিলে সেগুলো তো পরে আর থাকা সম্ভব নয়, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিতে হয়। তো মা আমাকে আজকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে আর কি নাইটিটা চেঞ্জ করতে বলেছিল। আর এই নাইটিটা যেটা আমি এখন পরে রয়েছি এটা আর কি নাইটি না, এটা কাপ্তান। তো এই নাইটিটা আমি পরতে চাই না কাপ্তানটা, তার কারণ হলো এই কাপ্তানটা চারিদিকে পপকর্ন কি বলে এটাকে, পমপম, সরি পপকর্ন বলছি আমি আবার, তো পমপম আছে। তো এই পমপমগুলো আমার মেয়ের আর কি খুব প্রিয়, ও সব টেনে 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 সেগুলোকে অর্ধেক ঘর পাঠিয়ে দিয়েছে, আর কিছু মাত্র আছে, তাও কিরকম একটা বিশ্রী রকম দেখতে হয়ে যায়। তো আমি সেজন্যই বলেছিলাম মানে এই নাইটিটা আমি পরতে চাই না, কাপ্তানটা পরতে চাই না, কারণ অশ্মি এই সমস্ত কিছু টানে বলে। কিন্তু আজকে মা বললো না তোকে পরতেই হবে, পরতেই হবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরই মায়ের সাথে আমার এই কাপ্তান পরবো, এইটা পরবো না, আর মা সে আমার পিছন পিছন সেই ছোটবেলার মতো দৌড়াচ্ছে, না তোকে পরতেই হবে, না তোকে পরতেই হবে। তো শেষমেশ পরতেই হলো।
তো চলো, আমাদের এখানে জামা কাপড় মা কিছুটা মিললো আর আমি কিছুটা মিললাম, মিলে দুটো সবকিছু মানে যত আর কি ছিল আর কি সবকিছু আর কি ভরাট করে দিলাম। আর কিছু কিছু আমাদের বাড়ির ভেতরেও দেওয়া হয়েছিল, আর আমাদের খামারে তো দেওয়া যাচ্ছে না, তোমরা তো জানো যে কাজ হচ্ছে, কিছু তো আর দেওয়া সম্ভব নয়। তবুও একটা তার আছে তো সেখানেও দেওয়া হয়েছিল, আবার এই ঠাকুমাদের বাড়ির ভেতরে ওঠানে তার আছে তো সেখানেও দেওয়া হয়েছিল। এত জামা কাপড় এই খামারের তারগুলোতে তো ম্যাক্সিমাম আমার মেয়েরই জামা দেখতে পাচ্ছ, সবকিছু মেয়েরও রয়েছে, কাকিমারও রয়েছে, আমারও রয়েছে, কিন্তু সব থেকে বেশি রয়েছে আমার মেয়ের। দেখতে বেশ কালারফুল লাগছিল আর পুরো ভরাট ছিল তো সেজন্য ভাবলাম তোমাদেরকে লাস্ট মিনিট একটুখানি দেখিয়ে দিই।
এখানে জামা কাপড় শুকাতে দেওয়া সব কমপ্লিট। মা গেল গরুগুলোকে খেতে দিতে। চলো এবার ঘরে গিয়ে দেখি আমার মহারানী কি করছে। তাকে তো ভাইয়ের দায়িত্বে দিয়ে এসেছি, দেখা যাক উনি কি করছেন। ভাই আজকে স্নান করছে, এত হাওয়া দিচ্ছে। আজকে ও সকাল সকাল স্নান করতে গেল এই জন্যে যে রোদটা থাকে এই সময় কটকটে করে, তো রোদ পোয়াবো, বেশ ভালো লাগবে। আর আজকে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে তার নাই ঠিক। কলতলা থেকে বাবরে মারে বাবরে মারে যত করছে, আর অশ্মি এদিকে তত হাসছে। পবন দেব, বরুণ দেব, পৃথিবীর যত হাওয়া আছে তত হাওয়া আজকে দিন। দেখতে যাচ্ছে মামাকে। মামা ঘরের ভেতরেতে ড্রেস চেঞ্জ করছে, ভাগ্নি দেখতে গেছে। ভাই দরজাটা খুললেই দেখবি একজন দাঁড়িয়ে আছে। মামা কই? ওইখানে? কই মামা কই? মামা, মামা নাই? মামা কই? ওইটার ভেতরে আছে মামা। অশ্মি, তুমি ঘরের ভেতরেতে ঢুকে দরজা বন্ধ করে দিচ্ছ? হ্যাঁ, এসো বেরিয়ে এসো। ঘরের ভেতরে ঢুকে দরজা বন্ধ করতে নেই। এসো, চলে এসো, চলে এসো। আসবে না ও, আসবে না। দেখবে কি করবে। বাস, দরজা বন্ধ। হাতে লেগে যাবে কিন্তু ভাই। দেখ, তুই দেখালি তো ঘরের ভেতরে ঢুকে দরজা বন্ধ, ও গিয়ে ঘরের ভেতরে ঢুকে দরজা বন্ধ করছে। অবস্থাটা শুধু দেখ একবার। বড্ড বমাইশ হয়ে যাচ্ছে মেয়েটা, দিনকে দিন বড্ড বমাইশ হয়ে যাচ্ছে। দেখ মামা কোথায় বসেছে, মামা কোথায় বসেছে দেখ। মামা এই জায়গাটা নিজের হাতে বানিয়েছে। যত ইট নিয়ে এসেছে বাইরে থেকে, সেই গোয়ালে ইটগুলো রাখা ছিল সেই ইটগুলোকে নিয়ে এসেছে। তাহলে কোথাকার ইট? ও আচ্ছা আচ্ছা, সেই ওঠানে যে ইটগুলো পাতা হয় বৃষ্টি হলে বা জল হলে, তো সেই ইটগুলোকে দিয়ে এদিকে বেগুন গাছ, এদিকে গাঁদা গাছ, তার মাঝখানে বসে আছে।
জায়গাটা কিন্তু খুব কিউট হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে।
এখন প্রায় 12টা মতো বাজছে। তো অশ্মিকে একবার বাইরেটা দিয়ে নিয়ে এলাম, দেখতে এলাম যে কাজ কতদূর কি হয়েছে না হয়েছে। কাজ সেরকম কিছু হয়নি, তবু এই গাছপালাগুলি আর কি কাটা হচ্ছে। দেখো জায়গাটা কতটা ফাঁকা হয়ে গেছে, প্রায় সব গাছই কেটে ফেলা হয়ে গেছে। আর এই জায়গাটাতে আমরা তখন বসতাম, খেলতাম, আর সেই জায়গাতে এখন পা দেওয়ার মতো জায়গা নেই, খালি পায়ে পা দিতে খুবই ভয় লাগে। আম গাছের গুঁড়িটা ওখানটাতে, আর এই যে ছোট ছোট কাঠকুচিগুলো রয়েছে, তো এগুলোকে মা, ভাই, ঠাকুমা মিলে অন্য জায়গায় রোদে দিচ্ছিল, পরে এগুলো দিয়ে রান্না বান্না করা যাবে আর কি পুড়িয়ে। তো দেখো আমি খুব সাবধানে পা দিয়ে পা দিয়ে যাচ্ছি। আর এই ডাব গাছটা ছিল, তো আমি জেঠুকে জিজ্ঞাসা করছিলাম এই ডাব গাছটা আর তার পাশে একটা ছোট পেয়ারা গাছও রয়েছে, তো আমি জিজ্ঞাসা করছিলাম তো এগুলো কাটবে না? তো জেঠু বললো যে দেখা যাক, যদি প্রয়োজন না হয় তাহলে কাটা হবে না। আর ডাব গাছটা তো আমার মায়ের খুবই প্রিয়, তো বললো যদি বাড়ি তৈরির কাজে এত দূর হয়তো বাড়িটা আসবে না, যদি না আসে তাহলে কাটা হবে না, আর যদি আসে তাহলে তো অগত্যার গতি, কিছু করার নেই, তখন কাটতে তো হবেই। এই সাইডে দেখো একটা মাত্র গাঁদা গাছ আছে, সেটা থেকে এখনো ফুল আছে, কোনো কিছু হয়নি, কিন্তু এটাও আর থাকবে না। আর কিছু টমেটো গাছও আর কি মায়ের বাগানেতে রয়েছে। আর এখান থেকে শুধুমাত্র ডাব গাছ আর পেয়ারা গাছটাই দেখা যাচ্ছে, বাদ বাকি সমস্ত গাছ এখানে কাটা হয়ে গেছে।
দাও আঁচড়ে দাও, দাও দাও দাও, আঁচড়ে দাও, পালাচ্ছে।
এইখানটা দাও, এইখানটা ভালো করে দাও, ভালো করে দাও।
আঁচড়ে দাও, আঁচড়ে দাও, আঁচড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বাহ, আবার করো, আবার করো, তুমি করো, তুমি করো, আবার দাও। চিরুনিতে চুল আটকে গেছে এখন, দাঁড়াও। লাগছে।
তোকে ধরে যা, দে দে নাইটিটা।
অশ্মির স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, দুজনে মা মেয়ে স্নান করে এখন রোদে বসে আছি। যদিও আমরা কিন্তু স্নান করার পর অশ্মিকে নিয়ে বাড়ির মধ্যে থাকি না, কারণ বাড়িতে তো তোমরা জানো আমাদের তো পূর্ব দুয়ারি বাড়ি, তো সেই জন্য বাড়ির মধ্যে সেরকম রোদ আসে না। ওকে নিয়ে যাওয়া হয় বাড়ির খামারেতে। আগে থাকতাম আমাদেরও যেখানে গাছপালাগুলো কেটেছে, গোয়ালবাড়িগুলো ভেঙেছে, তো সেখানে থাকতাম, কিন্তু এখন যেহেতু ওখানে আর থাকার কোনো সিচুয়েশন নেই, থাকতে পারি না, তো সেই জন্য পাশের বাড়িতে যিনি ঠাকুমা আছেন ওনাদের খামারেতে যেখানে জামা কাপড় শোকাতে দিলাম, তো ওখানেতে আমরা অশ্মিকে নিয়ে গিয়ে রোদে থাকি। কিন্তু আজকে যেহেতু প্রচন্ড ঝোড়ো হাওয়া, তো সেজন্য আর অশ্মিকে বাইরে নিয়ে যাওয়ার সাহস পাইনি। শুধু একবারই নিয়ে গেছিলাম স্নান করার আগে, তাও 2 থেকে 3 মিনিটের জন্য, বাদ বাকি সময় না। আজকে অশ্মি ঘরের বাইরে বেরোয়ইনি। আর এখানে এক ফালি রোদ এসেছে, অশ্মিকে নিয়ে কোনো রকমে এখানে দিয়েছিলাম, কারণ অশ্মি হাঁটতে শিখেছে। অশ্মি কোনো মতে আর কোলে থাকতে চায় না, ও শুধু হাঁটবে, চারিদিকে হেঁটে বেড়াবে। এই দেখো আমি ওকে কুকি করছি, অশ্মিও আমাকে দেখে দেখে আগে করার চেষ্টা করছে। এই প্রথমবার অশ্মি নিজে নিজে ট্রাই করছে। এই ছোট ছোট মোমেন্টগুলোই থাকবে না, অশ্মি যত বড় হবে, মানে যত বড় হবে না তত দিন যাচ্ছে ও একটু একটু করে বড়ই হচ্ছে। কিন্তু আমাদের মনে হচ্ছে এই তো হলো রে বাবা, এত জলদি জলদি বড় হওয়ার কি আছে, একটু ধীরে ধীরে বড় হ না, তোর এত তাড়া কিসের? কিন্তু সময় কি আর আমাদের কারোর কথা শোনে, সময় কি কারোর হাতে থাকে? ও তো আপন গতিতে বয়ে যাবেই। তো আর কি করা যায়, এখানে মা মেয়ের কিছু মুহূর্ত তোমার ক্যাপচার করেছি। ভাইকে বললাম যে একটুখানি আমাদের মা মেয়ের একটু ভিডিও করে দে, তো ভাই ওখানে বসে বসে একটু একটু ভিডিও করছিল। আর ও দেখো কোনো মতে থাকবে না, আর কোলে যদি থাকাও হয় ও একদম নিজে দেখো প্রথমে পেটে পা, তারপরে বুকে পা, তারপরে একদম নিজে কাঁধে উঠে যাবে। কখনো কখনো কি বলতো ওর টালটা সামলানো প্রচন্ড মুশকিল হয়ে যায়। আমরা জানি যে ওর কি করতে পারে, নেক্সট স্টেপ কি হতে পারে, তো সেই জন্য আমরা সজাগ থাকি, ধরে নিয়ে আর কি পড়তে দিই না। কিন্তু সেই জন্য অচেনা কারোর কোলে দিতে এখন এই সময়টা খুবই ভয় লাগে, কারণ উনি তো মানে যিনি আর কি অচেনা নেবেন তার পক্ষে তো জানা সম্ভব নয় না যে অশ্মির পরের স্টেপ কি হতে পারে। তো সেটা খুব ভয় লাগে, যদি পড়ে যায়, যদি পড়ে যায়। তো এই দেখো অশ্মি পুরো কাঁধে উঠে পড়লো নিজে, আমি কিন্তু ওকে তুলিনি, জাস্ট ধরে আছি যাতে ও পড়ে না যায়। ও একদম সোজা কাঁধে, আমরা বসে থাকি কিন্তু বসেও তো বাচ্চারা কোলে থাকে, ও কোলে থাকবে না, সোজা কাঁধে থাকবে। এখন আমাকে কি দেখাচ্ছে বলতো, পাখি। আমাদের ঘরের যে আমি যেখানটা বসে আছি আমাদের পিছনেতে রান্নাঘর আর কি, তো রান্নাঘরে অ্যাসবেস্টরের চালের ওপরে কতগুলো পাখি এসেছে, ও সেই পাখিগুলোকে ধরবে। কেমন বলো তো, পাখিগুলো কি ওকে ধরা দেয়? কিন্তু না, ওটা ওর জেদ, ও পাখিগুলো ধরবেই ধরবে। এখন ও সবকিছু জানে, কোনটা পাখি ও সেটা খুব ভালো করেই জানে। এখন যদি বলি পাখি আয় তো, তখন ও নিজে নিজেই ডাকতে আরম্ভ করবে আর পাখি খুঁজতে যাবে যে কোথায় পাখি আছে, চারিদিকে তাকাবে। আমরা তখন বুঝতে পারি যে না, ও এখন শিখেছে, ও জানে পাখি কোনটা। এরপরে দেখো ও আমাকে মানে টপকে ওই সাইডটাতে যাবে, কিন্তু ও জানে না ওইভাবে যেতে গেলে ও পড়ে যাবে। কিন্তু কি আর করা যায়, বাচ্চা মানুষ আমার অশ্মি। এখন বাজছে সন্ধ্যে 7:30, মা বাড়িতেই নেই, মা গেছে পাশের বাড়ি ঠাকুমাদের বাড়িতে, ওনার একটু শরীর খারাপ, তো ওনার কাছে উনি যেহেতু একাই থাকেন তো মা একবার গেছে। এখানে ঠাকুমাকে বললাম, ঠাকুমা তুমি একবার এসো। আর অশ্মির কাণ্ড দেখেছো, অশ্মি ঠাকুমাকে মারতে আরম্ভ করেছে। অশ্মির এখন মার হাতটা প্রচন্ড হয়েছে, এত মানা করি এত মানা করি কিছুতেই শোনে না, সেই শুধু মারবে। আসলে কি বলতো, ও যখন মারে না তখন সবাই আর কি হাসে বা একটু আওয়াজ করে, ও সেটা আর কি ভালো লাগে আর কি, তো সেই জন্যই ওরকম করে। এখন চলছে মামার ভাগ্নির মধ্যে ডান্স। ভাই তার ফোন থেকে যত গান বাজাচ্ছে আর ভাগ্নিও নাচছে, তার সাথে সাথে মামাও নাচছে। এদের দুটো জুটিকে দেখলে না আমার নিজের কথা মনে পড়ে যায়। ভাইয়ের জায়গায় ধরো ইমাজিন করো আমি, আর আমার অশ্মির জায়গায় ইমাজিন করো ভাই। কারণ ভাই আর অশ্মি যতটা তাদের এজ ডিফারেন্স সেরকম আর কি আমার আর ভাইয়েরও সেরকম ছিল। তো মনে মনে ভাবি বেশ ভালো একটা জুড়ি হয়েছে, নিজের ছোটবেলাটাকে আমি আবার ওদের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। এখানে ভাই যখনই ভাইয়ের ফোন থেকে আর গানটা বন্ধ হয়ে যাচ্ছে চলতে চলতে, অশ্মি চুপ হয়ে যায়। চুপ হয়ে গিয়ে তার মামাকে আবার দেখছে যে গানটা কেন বন্ধ হলো, আবার ভাই সঙ্গে সঙ্গে অন করছে, আবার তাদের নাচ।
দুজনে কি সুন্দর। অশ্মি আবার গানও করে জানো, আ করতে করতে ওর নিজের মতো ওর নিজের ভাষায় গান করে। এখানে মামাকে মারছে, বলেছি না যে অশ্মি এখন খুব মার হাত খাওয়া হয়েছে, শুধুই সবাইকে মারবে, কিছু না হালকা করে আর কি মুখেতে বা কোথাও একটু গায়ে চাপড়ে দেবে, সবাই ব্যাপারটা খুব এনজয়ও করে। তো চলো এখন আমি ভিডিও ক্লিপটাতে তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, আর এটা দেখে আমার এখনই হাসি পাচ্ছে, কেমন করে মারছে দেখো ভাইকে। ভাইকে যখনই অশ্মি মারে তখন ভাই যখন বলে এ বদি দেখ অশ্মি মারছে কিন্তু ভাগ্নি আমাকে মারছে, তখন বলি একটু মার খা, তুইও যখন ছোট ছিলি আমরাও তোর হাত থেকে অনেক মার খেয়েছি, এখন তো একটু খেতেই হবে বল। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেতেই শেষ করলাম। তোমরা কমেন্ট করে লিখে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে সেটাও বলো, খারাপ লাগলে সেটাও বলো। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।